খবর এলো হচ্ছে গিয়ে আপনাদের সংসারে ঝড়, এবং আমার কাছে অনেকগুলো ফোন চলে এলো যারা পর্বটি হয়তো পুরোপুরি দেখেও নাই, ওই হেডলাইন দেখে আমাকে জিজ্ঞেস করেছে আসলে কি ওদের ডিভোর্স হয়ে যাচ্ছে। আপনিও নিশ্চয়ই এরকম অনেক ফোন পেয়েছেন।
ফোন পেয়েছি এবং সত্যি কথা বলতে আমার তো বিয়ের পর থেকেই ডিভোর্স হয়ে যাচ্ছে জাহিদের সাথে। তার কারণ হলো এক সংখ্যক মানুষ কখনো বিশ্বাসই করতে পারেনি যে আমি সংসার করতে পারবো। যেটা জাহিদকেও বিয়ের আগে কানে দেয়া হচ্ছিল যে ওকে বিয়ে করছো, প্রশ্নই আসে না, ৬ মাস টিকবে না তোমাদের সংসার। যে কথাটা আমি শুনেছি অনেক পরে, জাহিদ আমাকে গল্পটা করেছিলেন, বেশ বরেণ্য একজন শিল্পী বলেছিলেন জাহিদকে যে ওকে বিয়ে করছো তো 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 ৬ মাস, তো এটা দিল্লি কা লাড্ডু। তো আসলে আমি নিজেও এই জিনিসটা খুব অপছন্দ করি যে একটা মানুষকে না জেনে, যেটা আমাদের সবারই অভ্যাস, একটা কথাই তো আছে, একটা বইয়ের কাভার দেখে তুমি তাকে জাজ করতে পারো না।
এক্স্যাক্টলি।
তো আমার ব্যাপারেও তাই, বেশিরভাগ মানুষ আমাকে যেটুকু জানেন, যারা আমার কাছের থেকে আমাকে চেনেন, আমার পরিবার এবং আমার খুব কাছের কিছু মানুষরা ছাড়া আমাকে কিন্তু বেশিরভাগ মানুষই ওটাই ধারণা করে যে আমার সাথে সংসার করতে জাহিদের খুব কাঠখড় পোড়াতে হচ্ছে। তো এটা এখন তাদের ব্যক্তিগত ব্যাপার, যে সংসার করছে সেই বোঝে সে কি করছেন, এবং আমার সাথে যে সংসার করছে সেই বলতে পারবেন।